যুদ্ধের চতুর্থ বছরে দাঁড়িয়ে ইউক্রেনের রাজধানী কিয়েভ আবারও ভয়ঙ্কর হামলার শিকার। রাশিয়ার ড্রোন আর ব্যালিস্টিক মিসাইল একের পর এক আছড়ে পড়ছে রাজধানীর পশ্চিমাঞ্চলে। আর প্রশ্নটা আবার জেগে উঠেছে, কিয়েভ কি নিজেকে বাঁচাতে পারবে, নাকি পুতিন এবার সত্যিই রাজধানীর দরজায় দাঁড়িয়ে গিয়েছে? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিগত কয়েকদিনে দুইবার বড় হামলা হয়েছে কিয়েভে। 25শে নভেম্বর ভোরে আত্মঘাতী ড্রোন আর মিসাইল, এই হামলায় নিহত হন 7 জন। তার 4 দিন পর আবার আকাশপথে ভয়ঙ্কর আক্রমণ, আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত, বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস, পশ্চিম কিয়েভ পুরোই অন্ধকারে। অবিশ্বাস্য একটা প্রশ্ন উঠছে, রাশিয়া কি কিয়েভকে মানসিকভাবে ভেঙে ফেলতে চাইছে? বিশ্লেষকরা বলছেন হ্যাঁ, কারণ প্রেসিডেন্ট জেলেনস্কি শান্তি চুক্তির শর্ত মানছেন না। তাই রাশিয়া বুঝিয়ে দিচ্ছে, তোমরা যদি আলোচনায় না বসো, শান্তি চুক্তির শর্ত যদি না মেনে নাও, তাহলে কিয়েভ অন্ধকারে তলিয়ে যাবে। এখানে সবচেয়ে বড় বাস্তবতা হলো, ইউক্রেনের অনেক ফ্রন্টেই এখন সেনারা টিকে থাকতে পারছে না। পূর্বাঞ্চলের লড়াইয়ে গোলাবারুদের ঘাটতি তীব্র। অন্যদিকে রাশিয়ার সৈন্য সংখ্যা যুদ্ধে যত এগোচ্ছে ততই বাড়ছে। ইউক্রেনিয়ান কমান্ডাররা স্বীকার করেছেন, কয়েকটি ফ্রন্টে সৈন্যরা পিছু হটছে, এমনকি কেউ কেউ অবস্থান ছেড়ে পালিয়েও গিয়েছে। আর এর কারণ শুধু রাশিয়ার শক্তি নয়, ভেতরের মনোবলও ভেঙে যাচ্ছে ইউক্রেনীয় সৈন্যদের। দেশটিতে যুদ্ধ শুরুর পরে ডিভোর্স রেট ভয়াবহভাবে বেড়েছে, স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছে, অনেক পরিবার ভেঙে পড়ছে। অনেক সেনার মনে সেই কথা গেঁথে আছে, বাড়ি ফিরে গেলে পরিবারটা থাকবে তো? যুদ্ধের ক্লান্তি, মানসিক চাপ, ঘরে অর্থ সংকট, সব মিলিয়ে ইউক্রেনের সামরিক মনোবলে বড় প্রভাব পড়ছে। এবার আসল সংখ্যায় আসি। আজ পর্যন্ত পুতিনের নিয়ন্ত্রণে গিয়েছে ইউক্রেনের মোট ভূখণ্ডের প্রায় 20%, যা আনুমানিক 1,15,000 বর্গ কিলোমিটার। এটা ছোট সংখ্যা নয়, এটা ইউরোপের কয়েকটা দেশের আয়তনের প্রায় সমান। ডোনেস্ক, লুহানস্ক, জাপোরিঝিয়া আর খেরসনের বড় অংশ এখন রাশিয়ার দখলে। অন্যদিকে ইউক্রেনের হাতে আছে প্রায় 80% এলাকা। কিন্তু যেসব জায়গায় যুদ্ধ চলছে সেই অংশগুলোতে প্রতিদিনই দখল পরিবর্তন হচ্ছে। অর্থাৎ ইউক্রেন তার স্বতন্ত্রতা হারাচ্ছে, আর রাশিয়া যে অঞ্চলে আঘাত করছে সেই অঞ্চল তার নিজ দখলে নিয়ে নিচ্ছে। কিয়েভের সবচেয়ে বড় শক্তি জনগণের সমর্থন আর শক্ত প্রতিরক্ষা বলয়। শহর জুড়ে 3 মিলিয়নের বেশি মানুষ বাস করে এবং তাদের বেশিরভাগই যুদ্ধবিরক্ত হলেও সরকারের পাশে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। ইউক্রেনের সামরিক সম্পদ কমে যাচ্ছে, পশ্চিমাদের সাহায্য আগের মতো নিয়মিত আর আসছে না, আর রাশিয়া প্রতিদিন নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন ড্রোন, নতুন কৌশল নিয়ে আঘাত করছে।
এই অবস্থায় অনেক বিশ্লেষক বলছেন, কিয়েভ দখল করা সহজ হবে না, কিন্তু শহরটিকে বাসযোগ্য রাখা আরও অনেক কঠিন হয়ে যাচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রে হামলা, পানি সরবরাহের ব্যাঘাত, আকাশে ড্রোনের শব্দ, সব মিলিয়ে কিয়েভবাসী প্রতিদিনই মানসিক যুদ্ধে হেরে যাচ্ছে। তারা তাদের ঘরে থাকতে পারছে না, তারা আশ্রয় নিচ্ছে মেট্রো রেল স্টেশনে। কিয়েভ কি শেষ পর্যন্ত রক্ষা পাবে, নাকি রাশিয়ার চাপ দিনে দিনে তীব্র হবে? ইউক্রেনের সেনারা কি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি আরও ফ্রন্ট হারাবে? বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন। ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।